ওবায়দুল কাদের সাহেব গত পনেরো বছর ধরে মেজর জেনারেল জিয়া রহমান সম্বন্ধে যা বলছেন এই গত কয়দিন আগে আমি একটা বক্তব্য তার শুনলাম পুরো তিনশো ষাট একশো আশি ডিগ্রি আপনি বলেন এটা কি অ্যাসেট না লাইবিলিটি লাইবিলিটি বলেন কেন উনি এভাবে কথা বলতে আপনি জিজ্ঞেস করেন কেন এভাবে কথা বলতেছে কেন এইভাবে তিনশো ষাট ডিগ্রি ঘুরে গেল হ্যাঁ বলতেছে এই কারণে যে শোনা যায় যে উনি বঙ্গবন্ধু কন্যা জন্মিত শেখ হাসিনা অত পাত্তা ইদানিং পাচ্ছেন না শুনেন এমন কিছু আজে বাজে কথা বলতে হবে যেটা কারণে বাধ্য হয়ে ওনাকে বলবে করো থামো আমাদের কাছে থাকো চিপ পলিটিক্যাল আমরা যে মামলা দিয়ে মানে বিভিন্নভাবে চেষ্টা করলাম শেষ পর্যন্ত আমরা জমাতে পারলাম এখন আমরা সারাদিন শুধু বলছি জঙ্গি তাদের তো পনেরো বছর কি বসে আঙ্গুল তুষি আমরা তখন জঙ্গি তৈরি হয়েছি করতে গিয়ে একটা মানুষ জন্মাই তো তো নয় মাস লাগে ভাই একটা জঙ্গি যদি তৈরি হতে হয় তা টাইম লাগে তা তাহলে ধরেন পনেরো বছর আগে যদি আপনি তিরিশ বছর বয়স্ক একটা ছেলে যাকে আপনি জঙ্গি বলে চিহ্নিত করার চেষ্টা করছেন তার বয়স ছিল পনেরো তাহলে আমি কি করলাম যে এই জঙ্গির বয়স পঁচিশ পনেরো বছর আগে তার বয়স ছিল দশ তাহলে আমি কি করলাম আজকে যে সেনাবাহিনীকে আমি দোষ দিচ্ছি যে সেনাবাহিনীর একজন সম্মানিত কর্মকর্তা আজকে মেজর তিনি পনেরো পনেরো বছর আগে তার বয়স ছিল ষোলো তাহলে আমি তাকে কি দেখালাম কি শেখালাম কি বোঝালাম যে তিনি আজকে আসার পরে আমার প্রতি সংহতি বা আমার কর্ম প্রক্রিয়ার প্রতি তার কোনো সম্মান বা আস্থা নাই আপনি পনেরো বছর আওয়ামী লীগ যুবলীগ ছাত্রলীগের ছেলে মেয়েদেরকে মেজর জেনারেল জিয়া রহমান সম্বন্ধে এক ন্যারেটিভ দিলেন এখন আপনি কলকাতা গিয়া লাইভ ক্যাম একটা লাগাইয়া ওয়েব ক্যাম একটা লাগাইয়া আপনি এখন আরেক ন্যারেটিভ দিতেছেন তাহলে ওটা তখন দিলেন না কেন যখন মেজর জেনারেল জিয়া রহমানের বীরত্তম খেতাব বাতিল করা হচ্ছে যখন মেজর জেনারেল জিয়া রহমান নাকি পাকিস্তানের চর উনি নাকি পাকিস্তানের গুপ্ত গুপ্তচর উনি বাংলাদেশের সাথে যখন এইসব কথাবার্তা বলা হচ্ছিল কিছু কিছু লোক বলছিল তখন আপনি সাধারণ সম্পাদক আওয়ামী লীগের তখন কি আপনি থামাইলেন না কেন তখন আপনি বললেন না কেন

আমি তো ওই দোষে দোষী কিন্তু আমি বলি নেই বলে এখন বলবো না সেটা তো হতে পারে না দিস ইজ মোস্ট আনফরচুনেট আপনি যখন এই দলগুলোর ভালোর জন্য এই দলের নেতাগুলোর জন্য কোন সত্য বচন করবেন যখনই মনে হবে যে ওই দ্বিতীয় শ্রেণীর আজে বাজে নেতাদের বিরুদ্ধে যাচ্ছে কথাগুলো তারা মনে করে এটা আওয়ামী লীগের বিরুদ্ধে যাচ্ছে একটা অন্ধ শ্রেণী তৈরি হয়েছে আপনি মনে করেন প্রবলেম হচ্ছে কি যে আমি একজন মানুষ আমি গণতন্ত্রের কথা বলি আমি আমার মনের কথাটা বলার পরে আমার দলের বললাম না কিছু নেতা যারা নেতা হয়েছে জনগণের দ্বারা না যারা নেতা হয়েছে আশীর্বাদে তারা লোক লাগাই দিচ্ছে পিছনে হুমকি দিচ্ছে জানে মেরে মানের উন্নয়নটা কিভাবে হবে আপনারা একটা জিনিস খেয়াল করতেছেন না যে জামাত ইসলামের উত্থানটা মূলত কোথায় হচ্ছে এই শহর অঞ্চলে ইতিমধ্যেই আগে যে ইজম ভিত্তিক রাজনীতি ছিল সেটা ব্যাপক পরিবর্তন হয়ে গেছে কারণ আওয়ামী লীগ বিএনপির কাছ থেকে মানুষ যা চায় সেটা পাচ্ছে না পরিবর্তনটা ধীরে হচ্ছে কিন্তু রাজনীতি পরিবর্তন আসলে আচ্ছা এই সময়ের সময়ের পরিবর্তন বলতে আপনি বলতেছেন যে আসলে একটা প্রভাব আছে সুতরাং মানসিকতা দিয়ে এবং এটা আওয়ামী লীগ বিএনপি ক্ষেত্রে পরিবর্তন হতে হবে লক্ষ বছর আগে মনুষ্য সভ্যতার তো উৎপত্তি হয়নি হয়েছে মাত্র সাড়ে পাঁচ হাজার পাঁচ বছর আগে মিশরীয় সভ্যতা দিয়ে কিন্তু মানুষের উদ্ভব তো তারও আগে লক্ষ লক্ষ বছর আগে ঠিক আছে না তখন মানুষের সবচেয়ে বড় হাতিয়ার বা অস্ত্র ছিল কি কাষ্ট এবং প্রস্তর দ্বারা তৈরি করা বর্ষা অর্থাৎ তিনি শিকার করার জন্য লোহার ফলা ব্যবহার করতে পারতেন না তিনি পাথরের ফলা ব্যবহার করতেন ঘষে ঘষে পাথরকে চোখা করতেন এবং তার পেছনে একটা কাট। কোনোভাবে চামড়া বা কোনো কিছু দিয়ে বেঁধে সেটা দিয়ে শিকার করতে যেতেন ঠিক আছে এটা ছিল তার মূল হাতিয়ার যখন এই মানুষ আগুন জ্বালানো শিখে গেল তখন তো অনেক কিছুর ব্যবহারটা সহজ হয়ে গেল এবং একটা বড় চলে আসলো তো আগুনটা হয়ে গেল তখন তার সর্ববৃহৎ হাতিয়ার ঠিক আছে না আজকের যুগে আপনি যদি আপনার ঘরের দিকে তাকান আপনার আপনার সন্তান আপনার আত্মীয় স্বজন বাবা মা সকলের সবচেয়ে বড় হাতিয়ার কি টেলিফোন সেলফোন মোবাইল ফোন ওয়াই নট বিকজ মেক ফোন কল মানে যেহেতু আপনি ফোন করতে পারেন এই জন্য না এটা কারণ হচ্ছে এতে ইন্টারনেট নামে একটা জাদু আছে যে জাদুর কারণে সারা পৃথিবী এক প্রান্ত সকল তথ্য পাচ্ছেন এখন আওয়ামী লীগ একটা কনভেনশনাল দল ঐতিহ্যবাহী দল সেই দলের একজন নেতা কনভেনশনাল কথা বলতে গিয়ে যদি মিথ্যা বচন করেন সাথে সাথে জেনজির যে জায়গাটা আছে তাকে পরিত্যাগ করছে বিএনপির একজন নেতা তিনি বিএনপি বেগম খালেদা জিয়াকে উপরে তারেক জিয়াকে পরিত্যাগ করছে এবং এই পরিত্যাগ করার পরে দেখা যাবে অল আই এম ট্রাইং টু সে যে বাংলাদেশের জন্য বাংলাদেশের মানুষের জন্য প্রত্যেকটা রাজনৈতিক দল যারা এই দেশের জন্য রাজনীতি করতে চায় তাদেরকে মেধা প্রতিভা এবং সততা এই তিনটা জিনিসকে যদি সুনির্দিষ্ট ভাবে তারা রিকগনাইজ না করে না করে তাছাড়া বাংলাদেশের রাজনীতির কোনোদিন ভালো দিন আসবে না আপনি আমাদের আমার বলতে কোনো অসুবিধা আমাদের মানুষ যত গালাগালি করুক যা পারে করুক কোনো সমস্যা নাই পূর্ববর্তী যে ক্যাবিনেটে মেধা প্রতিভা এবং সততা এই তিনের বড্ড অভাব আপনি খুঁজেই পাবেন না একটা নাম বলতে পারবেন না

বিটাপতি তারা করেছিল মরুম বৈসের মধ্যে সম্ভবত সব তারে কি দোষে দোষী আমি তো কাউকে শুনেন এখন এমন একটা জায়গায় এসে দাঁড়িয়েছি যে এই জায়গায় আসলে কার দোষ বেশি কার দোষ কম এটা আপনি মাপতে পারবেন না কিন্তু আমরা আমরা দেখলাম যে আসলে আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে দেওয়া হবে না সেক্ষেত্রে ক্ষেত্রে আমেরিকা বা পশ্চিমরা তেমন একটা গা করতেছিল শুধু ভারত যে নাই অবশ্যই আপনি করেন আপনি শেখ আমরা যখন দেখি যে মানবাধিকার লঙ্ঘনের দায় আবার যখন দেখি যে বত্রিশ তার ব্যাংকের লকারে আবার যখন শুনি যে অডিওতে একজন কর্মী বলতেছে যে আপা আমাদেরকে যারা মেরে ফেলেছে আমরাও তাদেরকে মেরে ফেলবো তখন শেখ হাসিনা বললেন যে এগুলো না বইয়া কাজ করিয়া দেখাও

উনিশশো একানব্বই সালের নির্বাচনে কে এলো ক্ষমতায় বিএনপি এলো তো বিএনপি তখন কি আওয়ামী লীগ ক্ষমতায় ছিল না ছিল কিভাবে হ্যাঁ ছিল আমরা তো ছিলাম তো বাংলাদেশে আগে ছিলাম না ছিলাম তো উনিশশো একানব্বই থেকে ছিয়ানব্বই সালের মধ্যে জনাব তারিখ যে বিবাহ করলেন করলেন জি সেই বিয়ে থেকে কি বাংলাদেশের মাননীয় বিরোধী দলের নেত্রী বঙ্গবন্ধুর কন্যা জন শেখ হাসিনা জাননি ওই একবারই না আমি আমি শুরু তো আচ্ছা বঙ্গবন্ধু কোন জনিত শেখ হাসিনার স্বামী আন্তর্জাতিকভাবে স্বীকৃত প্রখ্যাত পরমাণুবিদ ডক্টর রাজউদ্দিন মিয়া যখন মারা গেলেন তখন বেগম খালেদা জিয়া কি জনিত শেখ হাসিনার কাছে গেলেন না সহানুভূতি জানানোর জন্য তাহলে একবার কি ভাবে হলো দুবার হলো கரெক্ট আচ্ছা 1996 সালে হ্যাঁ 15 ফেব্রুয়ারি নির্বাচন করার চেষ্টা করেছেন পারেননি আওয়ামীলি ক্ষমতায় গিয়েছে যায়নি। 12 আমি লিখবতে গিয়ে ছিল বিএনপি কি আর সদর্ভে বাংলাদেশে ছিল না বেগম খালেদা জিয়া কি ছিলেন তো আচ্ছা এর মধ্যে অনেক বড় মিজাজটিয়া হয়েছে হয় নাই যে তান আমি বলতে পারবো ঠিক আছে কিভাবে 2001 সালে বিএনপি ক্ষমতায় গেল খুব খারাপ হয়েছে বিএনপি ক্ষমতায় যাওয়ার পরে পূর্ণিমার মতো অনেক অসহায় বন্ডেরকে সারা বাংলাদেশে তারা ধর্ষণ করেছে নির্যাতন করেছে ইটস এ গ্রেট পলিটিক্যাল ফেলিয়ার এন্ড ক্রাইম আমি ব্যর্থতা এবং এটা একটা অন্যায় এবং জনফতারিক জিয়া সাহেব এবং খালেদা জিয়া ওনারা এই অন্যায়গুলোর বিরুদ্ধে কোনো শক্ত অবস্থান নিতে পারেন নাই তাহলে প্রশ্ন আসতে পারে যে ওনারা কি চেয়েছিলেন এরকম হবে নাকি তারা ঠেকাতে পারেন নাই এরকম ইম্পর্টেন্ট জায়গা একটু শেষ করতে দেবেন প্লিজ তাহলে কি দেখলেন একানব্বই ছিয়ানব্বই দুই হাজার বিএনপি আসে আওয়ামী বিএনপি আসে আওয়ামী আসে বাংলাদেশের রাজনীতির চিরকালের ক্ষতি হয়ে গেল দুই হাজার এক সালে আসলে দুই হাজার চার সালে একুশে আগস্ট আবার বলছি বাংলাদেশের চিরস্থায়ী চিরকালের ক্ষতি হয়ে গেল দুই হাজার চার সালের একুশে আগস্ট এখন এই যে গ্রেনেড হামলা হলো এই গ্রেনেড হামলা দিয়ে যে মাননীয় প্রধানমন্ত্রী তৎকালীন বিরোধী নেত্রী সাবেক প্রধানমন্ত্রী বাংলাদেশ আওয়ামী লীগের সভা নেত্রী বঙ্গবন্ধুর কন্যাকে হত্যা করার চেষ্টা করা হলো আপনি কি মনে করেন না যে এই হত্যাকাণ্ডের চেষ্টা যদি সঠিক তদন্তটা তখন হয়ে যেত তাহলে চিরকালের এই যে ব্যবধান আজকে আমরা একে অপরের সাথে সামনে দাঁড়াতে পারছি না এটা কি তৈরি হতো কোনদিন তৈরি হতো না আপনি বিচার করলেন না কেন ঠিক মতো এই প্রশ্ন যদি আপনি করেন তাহলে প্রশ্নের উত্তর হবে হয় আপনি নিজেই গ্রেনেড ফুটিয়েছেন অথবা যে গ্রেনেড ফুটিয়েছে তার গ্রেনেড ফোটানো আপনি খুশি হয়েছেন